সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমি অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজ আপনাদেরকে সুন্দর সুন্দর সুঠামদের অধিকারী বেশ কিছু লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে
তো আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
ভাই, হচ্ছে ভালো হচ্ছে, খারাপ না
ভালোই যাচ্ছে। আজকে কয় পিস কালেকশন দেখবো আপনার কাছে?
ভাই। আজ গরু পার কাল ভাই নয় পিস মাত্র
নয়টা। সবই কি এই বছর বের হবে নাকি কিছু পঁচিশ আছে?
ভাই। তিনটা গরু ভাই এভাবে পারা হবে না, আর এই ছয় পিস গরু
ছয়টা হচ্ছে চব্বিশ উপযোগী আর তিনটা হচ্ছে পঁচিশ উপযোগী। আসেন একটা একটা করে দেখে।
তার মধ্যে ভাই মানে বহু গরু আছে, ছোট গরু আছে, হয় না? অবশ্যই হয়
অবশ্যই হয়। এই যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি, এটা চব্বিশে বের হবে তো?
ভাই, চব্বিশ হাজার দিন হবে
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল, ওর মাথা চূড়া, স্ট্রাকচার গঠন দেখেন দর্শক, অনেক বড় ফ্রেমের গরু।
ভাই। লম্বা চলে না কতটুকু
এটা বয়স কি কতটুকু, কেমন কি দাঁতের অবস্থা, ফাঁকা হয়েছে কি?
ভাই, এক ভাগ মানে দাঁত একবার হবাকে লড়ছে মানে পড়ার মধ্যেই
পড়ার মধ্যেই। আচ্ছা আচ্ছা, আজকের প্রথম কালেকশন, নাভি কম্বল চূড়া মাথা দেখেন দর্শক, জাত মানের গরু দেখে কালেকশন করতে পারবেন। কতটুকু ওজন হবে?
ভাই। এটা ওজন আছে আপনার চার মণ পনেরো কেজি তো প্লাস, হ্যাঁ বেশি রকম হবে না।
চার মণ পনেরো কেজির বেশি হবে। দাম কত নেবেন?
এর দাম হবে ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা
এক লাখ চব্বিশ। চলেন পরবর্তী দুই নম্বর কালেকশন নিয়ে কথা বলি। লাল টকটকে আরো একটা গরু।
ভাই। এবার দেখা সব দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশ থেকে আপনি সরান, আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সুস্থ সবল গরু, একদম সুঠাম দেহের অধিকারী। সরাতে কষ্ট হচ্ছে অনেকটা। আচ্ছা, জোরে ধাক্কা দেন ভাই যাতে সরে। মাশাআল্লাহ, এটারও নাভি কম্বল রয়েছে। এটা কি জাত ভাই?
ভাই সাইওয়াল।
এটা শাহিওয়াল জাত। এটা হচ্ছে খয়েরি কালারের শাহিওয়াল, মাজা মোটা রয়েছে।
হ্যাঁ
এটাও চব্বিশে উপযুক্ত কি?
হ্যাঁ ভাই চব্বিশ হাজার
এটা একটা রেডি কালেকশন। আচ্ছা আচ্ছা দর্শক, প্রতিটা গরুর মাথার সাইজ, চূড়া, নাভি, ওর মাজার স্ট্রাকচার দেখে আপনারা কালেকশন করতে পারবেন। কতটুকু ওজন হতে পারে?
ভাই। এটা ওজন আছে আপনার চার মণ দশ।
চার মণ দশ কেজি। এটা কত হলে দিবেন?
এর দাম রাখো ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লাখ আঠেরো। দাম দরের সুযোগ তো কিছুটা আছে।
আছে ভাই, অল্প
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের আপনার তিন নম্বর গরু। এইটাও মাশাআল্লাহ কালারফুল এবং নাভি কম্বল যুক্ত।
ভাই। ভাই চুট মুট সব দেন আজকে ভাই, আজকে গরু সব ভালো ভাই।
কি জাতের এটা?
এটা সায়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটাও কি রেডি হয়েছে?
হ্যাঁ ভাই রেডি
রেডি হয়েছে। কতটুকু কেমন কি হবে এটার ওজন?
ভাই। এটা চার মণ আছে।
চার মণ।
হুম,
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
এটা ভাই রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
হ্যাঁ
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের চার নম্বর গরু, এটা মাশাআল্লাহ কালার কাকে বলে?
ভাই আজ সব গরু কালারফুল গরু ভাই।
এই কালারফুল গরুটা জাত কি ভাই?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল, ডাবল নাভি কম্বল চূড়া মাথা রয়েছে। এটা রেডি হয়েছে কি?
হ্যাঁ ভাই।
রেডি। কেমন ওজন আসবে আকাশ ভাই?
ভাই এটা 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 ওজন চার মণ আছে ভাই।
চার মন। কেমন দাম হলে দিবেন এটা?
এটা দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। পরবর্তী যে পাঁচ নাম্বারটা আছে মাশাআল্লাহ, এটা একটু মোটা সোটা, মোটা সোটা একটা গরু।
হ্যাঁ ভাই, এটা মোটা।
এটা কি জাতের গরু ভাই?
এ সাইকেল করো ভাই।
শাহিওয়াল গরু মাশাআল্লাহ। দর্শক নাভি কম্বল গুলো দেখেন, মাথা দেখেন। এইটা রেডি হয়েছে কি?
হ্যাঁ ভাই, এই এই এইখান থেকে ভাই।
রেডি, পাঁচ নাম্বারটাও রেডি। আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন হবে?
ভাই এটা আছে আপনার তিন মণ পনেরো কেজি।
তিন মণ পনেরো কেজি। কেমন দাম এটার?
এটা এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
এক লাখ বারো। আচ্ছা, পাশেরটা দেখান, ছয় নাম্বার কালেকশন, এটাও রেডি কি?
ভাই এটা রেডি।
আচ্ছা, লাল টকটকে বিশাল দেহি নাভি কম্বল যুক্ত একটা গরু। জাত কি এটার?
ভাই এটা সাইকেল করো।
শাহিওয়াল গরু। তাহলে আজকে ছয়টা রেডি গরু, ছয়টাই শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, ছয় নাম্বারটা ওজনে কেমন হবে?
ভাই, এটা আপনার সাত মণ।
সাড়ে চার মণ। দামে কেমন এটা?
এটা দাম ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা
পাশেরটা দেখান, এটা হচ্ছে আজকের কালেকশনের সাত নাম্বার গরু। এটা অবশ্য পঁচিশ সালের টার্গেট আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ ভাই, এই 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 তিন পিসি হলো
আচ্ছা আচ্ছা, এই যে পঁচিশ সালের টার্গেটের যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই সাইকেল।
শাহিওয়াল। নাভি, চূড়া মাথা, মাজার স্ট্রাকচার গঠন দেখে নিতে পারবে। এইটা কেমন বয়স, মানে কয় মাস বয়স আছে এটা?
ভাই এটা বয়স হয়েছে আপনার একুশ মাস হয়েছে, কিন্তু দাঁত পড়ে নাই।
একুশ মাস। দাঁত পড়ে নাই। দাঁত যেহেতু পড়ে নাই বা পড়বে না, সেজন্য এটাকে পঁচিশ সালের টার্গেট বলা হয়েছে।
আর ওগুলো দাঁত পড়বে
এটা কত নিবেন বলেন?
ভাই। এর দাম রাখো ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ। আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি জাত?
ভাই এটা শাহিওয়াল ব্ল্যাক কালার।
ব্ল্যাক শাহিওয়াল, নাভি কম্বল রয়েছে। আচ্ছা, এটা কয় মাস বয়স আছে?
ভাই এটা এটা হলো বিশ মাস হয়েছে ভাই, গরু কিন্তু বিশাল গরু হবে
বিশ মাস, বিশাল আকৃতির গরু। আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন?
ভাই। এর দাম রাখো এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট। পাশেরটা দেখান। আচ্ছা, এগুলা কি ভাই তিন চার মাস পালন করে বিক্রি করা যায়?
ভাই হ্যাঁ ভাই, তিন মাস মাস পালন করে বেচতে পারবে শাহিওয়াল।
এটা কি জাত? শাহিওয়াল।
দেখেন না দাম, দেখেন না।
আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স আছে?
এটা ভাই এটা ভাই একুশ মাস।
একুশ মাস। এটা কত হলে দিতে পারবেন?
ভাই এটা দাম রাখবো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ। তাহলে যে তিন পিস ছিল এক্সট্রা সেটা হচ্ছে এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ দশ। তো এইগুলো হচ্ছে পঁচিশ সালের টার্গেটের গরু।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে যেগুলো আমরা চব্বিশ সালে দেখেছি এগুলো ছিল ছয় পিস শাহিওয়াল। এগুলোর অ্যাভারেজ ওজন ছিল প্রায় তিন মণ পনেরো কেজি থেকে চার মণ পনেরো কেজির উপরে। এখন লটে যদি সবগুলাই নিতে চাই চব্বিশ পঁচিশ সব, তাহলে লটে কত করে দিবেন?
ভাই আজকের লাগে ভাই বুঝছেন, আজকের লাগে ভাই এখানে উনিশ বিশ গরু হতে পারে বুঝছেন।
জি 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 জি,
আজকে লাগে দাম রাখবো ভাই এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা কেজি।
এক লাখ চোদ্দ হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ মানে অ্যাভারেজ।
সেই ক্ষেত্রে কি আর কথা বলার সুযোগ আছে?
ভাই আর কখন শুধু দেবো কে ভাই, একটা একটু বাছুরের দাম হলো আপনার এক লাখ কেজি।
একটা ছোট বাছুরের দাম এক লাখ টাকা, সেখানে রেডিও আছে, আবার পঁচিশ সাল টার্গেটে বিশ মাসের গরু আছে, সব মিলিয়ে চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ কিন্তু ওই ছোটোর থেকে মেলা ভালো রেজাল্ট। হ্যাঁ।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন এবং ভাইয়ের ঠিকানায় চলে আসবেন, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।